এখন যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে বন্যার সময়, আমাদের যখন বন্যার সময় ছিল একেবারে খারাপ অবস্থা ছিল, আমাদের বাড়ির সামনে পানি চলে আসছিল। তারপরেরটা হচ্ছে বন্যার পর, তারপরেরটা হচ্ছে আমি আমার কাকা সহ কাকারা সহ একদিন গেছিলাম কুমিল্লায় ঘুরতে। তারপরটা হচ্ছে বন্যার সময় যে পানি ছিল ওটা তো, এরপর হচ্ছে আবার ঘুরতে গেছি কুমিল্লা একদিন কাকারা সহ, যে যেদিন ঘুরতে গেছিলাম ওই দিন একদিন আমি আমার বন্ধু সহ ঘুরতে গেলাম। এগুলো হচ্ছে আপনাদের আগের ভিডিওর, আগের সময় যে ভিডিওটা করছি ওই ভিডিওর সিনটা দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তারপর হচ্ছে আমরা আমরা যে কুমিল্লা ধর্মসাগর, আমি কাকারা সহ যে ধর্মসাগর গেছিলাম ওইখানে জাস্ট ঘোরাঘুরি করছি, ছবি উঠেছে কাকারা, ওনাদেরকে ছবি উঠে দিচ্ছি আর জাস্ট একটু ভিডিও ফুটেজ নিছি। ও অনেক সুন্দর জায়গা ছিল, আসলে যাওয়া হয় না বেশিরভাগ। কাকারা সহ ওই দিন ফার্স্ট টাইম আমার যাওয়া হয়েছে, তো আমি সবাই ওনারা সবাই একসাথে ঘুরছি আর বাইরের সিনটা আমি নিয়েছিলাম। তো এই আসলে মোটামুটি ওই জায়গায় অনেক মানুষ থাকে বেশিরভাগ, আমরা যে সময় গেছি ওই সময় অনেক মানুষ ছিল। তো মোটামুটি ভালোই কাটছে ওই দিন দিনটা। আমরা আমি কাকা সহ আমরা মোটামুটি ঘোরাফেরা করছি, স্টেডিয়ামে গেছি, স্টেডিয়ামে ঘুরে ফেরা, স্টেডিয়াম দিয়ে অনেক জায়গায় আমরা গেছি ওই দিন। ঘোরাফেরা শেষ করে আমরা আবার চলে আসলাম বাসায়। তো আসলে হচ্ছে এই সিনটা এগুলা হঠাৎ মনে পড়লো, এই কারণে সবগুলো মিলে একটা ভিডিও বানালাম আর কি। তো see again next video next.